SM sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো সকল আমার প্রাণপ্রিয় ভাইরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, তাই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? তো বিস্তারিত বলে দেই কোনটা কী কন্ডিশনে আছে। তো এটা হচ্ছে একটি ইয়ামাহার মিক্সার, ইয়ামাহা কোম্পানি, 16 চ্যানেল। এটা প্রবলেম শুধু একটা ফেদার প্রবলেম, ঠিক আছে? তাছাড়া অল ক্লিয়ার আছে মিক্সারটা, শুধু একটা ফেদারের প্রবলেম, তাছাড়া অল ক্লিয়ার আছে। আপনারা দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। এই মিক্সারটার দাম রয়েছে মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে এই মিক্সারটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এটার সাথে একটি চার্জার আছে, চার্জারটা দেওয়া দেবো, ঠিক আছে? তো তারপর রয়েছে আরেকটি মিক্সার, এই যেটা হচ্ছে স্ট্রেঞ্জার কোম্পানি। যে ভাইরা খুঁজতেছেন এগুলা পাচ্ছেন না, তাদের জন্য এটা খুব কম পাওয়া যায় এখন। এগুলা হচ্ছে ব্যবহার করেন হচ্ছে যে আপনার ওয়াজ মাহফিলের জন্য, সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়, ইকো ডিলে সব কিছুই ক্লিয়ার, প্রত্যেকটা চ্যানেলেই ক্লিয়ার পাবেন। এই মিক্সারটার দামটা রয়েছে, এটা 12 চ্যানেল, এটার দামটা রয়েছে মাত্র ৬,০০০ টাকা, ঠিক আছে? তো আশা করি আপনারা ভিডিওতে বিস্তারিত পেয়ে গেছেন যে কোনটা কী কন্ডিশনে আছে, দাম দর সব বলে দেওয়া হয়েছে। তো যে সকল আমার ভাইরা আছেন যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন, ঠিক আছে, তারা একটি করে কমেন্ট করবেন ও শেয়ার করবেন, তাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট দেওয়া হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আমার লোকেশন জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, মোবাইল নাম্বার 01751118457।